গোমতী জেলা হাসপাতালের কয়েকজনের জন্য হাসপাতালের পরিবেশ জাহান্নামে যাচ্ছে। গোমতী জেলা হাসপাতালের সিটি স্ক্যান পরিষেবা নিয়ে রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে। বর্তমানে গোমতী জেলা হাসপাতালে CT scan machine পরিচালনার জন্য বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে, যা 24 ঘন্টা রোগীর পরিষেবা দেওয়ার কথা রয়েছে। আর সকালে দুজন কর্মী রয়েছেন যারা এই সংস্থায় কাজ করছেন। এদের ব্যবহারে রোগীরা একের পর এক অভিযোগ জানানো হলেও হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এ দুইজন কর্মী হলেন সিটি স্ক্যানের অপারেটর দেবব্রত দাস এবং রিসেপশনে শুভম সাহা। তারা রোগীদের সঙ্গে দুর্ব্যবহারের পাশাপাশি সিটি স্ক্যান সঠিক সময় না করার অভিযোগ রয়েছে। ফলে রোগীরা বাধ্য হয়ে গাঁটের পয়সা খরচ করে প্রাইভেট করাচ্ছে। প্রশ্ন উঠছে, প্রাইভেট যারা করে তাদের সাথে অবৈধ কোনো সংযোগ রয়েছে কিনা দেবব্রত ও শুভমের।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা? না, তুমি যে কইছো, শোনো না, আয়ো, এখানে আয়ো, এখানে আয়ো। তুমি যে কইছো, শোনো, এখানে আয়ো ভাই, আয়ো, যাও আগে, আয়ো, আয়ো। হ্যাঁ, আয়ো। তুমি যে কইছো এই প্রফেশন বুঝানো কেউ না বা আমি এটা ধরতে পারতাম না। যাই হোক, যাই হোক, তুমি এইভাবে কথা কও আর কি যে 2 ঘন্টা লাগবো বেটা। এখানে কি প্রচন্ড ভিড় যে 2 ঘন্টা লাগবো? প্রচন্ড ভিড় এখানে। কার সাথে কি কথা কও তুমি বুঝো না নাকি? এখানে আয়ো তুমি, এখন যাইও না, আয়ো, শোনো ভাই, আয়ো, শোনো।
এ ব্যবহারে গোমতী জেলা হাসপাতালের এমএস ডক্টর কাজল দাসকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি সিটি স্ক্যানের যারা দায়িত্ব রয়েছেন তাদের দুর্ব্যবহারের কথা তিনি শুনেছেন রোগীদের কাছ থেকে। আজকেও এ ব্যাপারে যে অভিযোগ উঠেছে, তিনি আজকেরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টি নেওয়া হবে বলে জানান।
সার্ভিসটা আমাদের গভর্নমেন্টের পেশেন্টের সুবিধার জন্য আমাদের সরকার এনএইচএম এর সঙ্গে এটা পাবলিক ই সঞ্জীবনী গ্রুপের সঙ্গে এটা টাই আপ করা আছে পাবলিকের জন্য, এবং ওরা 24 ঘন্টা 24 আওয়ার সার্ভিস দেওয়ার জন্য। এটা শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে এবং ওরা দিচ্ছে সার্ভিস। তবে আমি ইদানিং এক দুটো কমপ্লেন পেয়েছি এবং এটা আমি যথারীতি অ্যাকশন নিয়েছি। ওদের সঙ্গে ওদের যে ম্যানেজার আছে, যে দেখছেন, ওর সঙ্গে কথা বলেছি। আজকে ঘটনা হয়েছে এটা আমি জানতে পেরেছি এবং সঙ্গে সঙ্গে ওর সঙ্গে আমি ফোনও করেছি। আর এই ব্যাপারটা আমি দেখছি, এটা সিরিয়াসলি আমি দেখছি যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। প্রয়োজনে ওদেরকে সরিয়ে অন্য মানে অন্য কিছু, অন্য যাতে লোক নিয়োগ করা হয়, তার জন্য আমি সাজেস্ট করবো। আর CT scan service তো সবার জন্য, এটা ফ্রি অফ করা আছে এবং 24 ঘন্টা সার্ভিস দিতে হবে। ওদের সঙ্গে আমাদের টাই আপ এটাই, এবং মানুষ যাতে হ্যারাসমেন্ট না পায়, মানুষ যাতে সার্ভিস পায়, এটাই আমাদের উদ্দেশ্য, এটা আমাদের গভর্নমেন্টের উদ্দেশ্য। তো এই ব্যাপারে আমি দেখছি এটা, এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা অ্যাকশন নেব।
দাবি উঠছে গোমতী জেলা হাসপাতালের পরিষেবার মান উন্নত করা এবং যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। Syandan TV.